মানে এতদিন পরে আমাদের নিজ জেলা, নিজ উপজেলায় এই অনুষ্ঠানটি হওয়া।
ফাউন্ডেশন জাহাঙ্গীরনগরের সাবেক শিক্ষার্থীদের একটি স্বেচ্ছাসেবী সংগঠন। এই সংগঠনটি পঞ্চগড় জেলায় প্রায় দেড় যুগ ধরে কাজ করছে। আর আমাকে আর্থিক সহযোগিতা করছে এভারেস্ট ফার্মাসিউটিক্যালস, যাদের আর্থিক সহযোগিতার কারণে আমার অনেক বড় বড় মানে কাজ করা সম্ভব হয়ে ওঠে। আমরা পঞ্চগড় জেলার পাশাপাশি এবছর নেত্রকোনা জেলার বারহাট্টাতে ছোট্ট একটি প্রোগ্রাম আয়োজন করার সুযোগ পেয়েছি, যার পিছনে ছিল ফারুক।
প্রধান শিক্ষক আব্দুল্লাহ মামুন উপস্থিত আছেন। মূলত প্রতি বছর ডিসেম্বরে শীত আনন্দ উৎসব করে থাকে। তো মূলত আমাদের এই নেত্রকোনায় যেহেতু তার বাড়ি বারহাট্টায়, সে নেত্র
এবং প্রতি বছর আজকে যেমন বারোটা তিনটে স্কুলকে নিয়ে আমাদের যে অনুষ্ঠান উদযাপিত হচ্ছে, আমরা আশা করবো ভবিষ্যতে আরো ব্যাপকভাবে তার পরিপূর্ণ তার আদর্শ উদ্দেশ্য নিয়ে আমরা এই শিশুদের নিয়ে সামনের দিকে ভবিষ্যতে এগিয়ে যাব।
আমরা প্রতি বছর যেন এই অনুষ্ঠানটা যাদের উদ্যোগে হয়েছে তারা যেন আরো ভালো করে আমরা দেখতে পারি।
অত্যন্ত ঝুঁকিপূর্ণ মাঠ এবং এখানে গাছের গোড়া বিভিন্ন মানে বিশ্রী অবস্থায়, ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি এই ব্যাপারে ভালো ভূমিকা রাখার জন্য সকলের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানটি সবসময় পঞ্চগড় বা ওপাশে জেলাতে করা হয়। এখন মানে এতদিন পরে আমাদের নিজ জেলা, নিজ উপজেলায় এই অনুষ্ঠানটি হয়। অনুষ্ঠানটি আমার নিজ উপজেলায় আয়োজন করাতে আমি খুবই আনন্দিত।
আমি অনেক খুশি, অনেক আনন্দিত, অনেক খুশি, আমি অনেক আনন্দিত।
খাবার দিছে পেন্সিল, কলম, রাবার, খাতা, পরে ব্যাগ, জ্যাকেট।
এটি পেয়ে তোমাদের কেমন লাগতেছে?
ভালো।